আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য। আর আমি আজকে তৈরি করে দেখাবো দেড় পাউন্ড ওজনের চকলেট কেকের রেসিপি। এই চকলেট কেকের বেসিক রেসিপি এবং ডেকোরেশনের রেসিপি দুটো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি একটি মিক্সিং বলে তিনটি রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিয়েছি। এখন ডিম থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। এখন আমি এই সাদা অংশটাকে মিডিয়াম স্পিডে দুই থেকে তিন মিনিটের মতো আমি বিট করে নেব। তো আমি প্রথমে এটাকে একটু বিট করে নিয়েছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব, তবে চিনিটা আমি একসঙ্গে দিব না, আমি তিন থেকে চারবারে আমি এই চিনিটাকে অ্যাড করে দিচ্ছি। আর আমি এটাকে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। তো চিনিটার সাথে আমি ডিমের সাদা অংশটাকে ভালো মতো বিট করে নিয়েছি। এখন আমি এখানে হলুদ অংশটাকে বিট করে নিচ্ছি। আমি একে একে তিনটি হলুদ অংশ দিয়ে দিলাম আর এটাকে আমি বিট করে নিয়ে নিচ্ছি। তো আমি এক মিনিটের মতো এটাকে বিট করে নিয়েছি। এখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে চারপাশ থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা সব কিছু আমি এখানে নিয়ে নিলাম। আর এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স। চাইলে আপনারা চকলেট এসেন্সটাও দিয়ে দিতে পারেন। এখন আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কোকো পাউডার, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ টিস্পুন দিয়ে দিলাম বেকিং সোডা আর ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম লবণ। দিয়ে এখন আমি একটি চালনির সাহায্যে এটাকে ভালো মতো চেলে নিয়ে নিচ্ছি আর অবশিষ্ট অংশটাকে আমি ফেলে দিব। তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু ভালো মতো একটু আলতো হাতে এটাকে মিক্স করে নিয়ে নিব। জোরে জোরে এটাকে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন না, এতে করে ডিম কেকের যে ফোমটা তৈরি করে নেওয়া হবে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিলাম চকলেট ইমালশন আর দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচের মতো চকলেট পেস্ট, মানে চকলেট গানাশ। দিয়ে এখন আমি এটাকে আবার ভালো মতো একটু আলতো হাতে মিক্স করে নিয়ে নিলাম। আর আমি এখানে একটি লাভ শেপে শেডের একটি মোল নিয়ে নিলাম। আমি আজকে এটাকে লাভ শেপ দিয়ে এই কেকটাকে তৈরি করে নিব। আর চারপাশ থেকে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এখন আমি সম্পূর্ণ ব্যাটারটাকে এখানে ঢেলে নিলাম। আর একটি শাসলিকের কাঠি দিয়ে একটু এঁকে ঝেঁকে নিলাম যেন ভিতরে কোনো রকম লামস না থাকে আর ছিদ্র না থাকে। আমি আজকে এই কেকটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এখন আমি ডেকোরেশনের জন্য চলে আসলাম। আমি এই কেকটাকে তিনটি স্লাইসে কেটে নিয়েছি। মাঝখানে প্রথমে আমরা এখানে দিয়ে দিলাম চকলেট হুইপ ক্রিম। তারপর আমি এটাকে এক পিস বিছিয়ে দিয়ে আমি এখানে সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি। এখন আমরা হুইপ ক্রিমটা দিয়ে এটাকে একটু কাভার করে নিচ্ছি। তারপর আমি এখানে চকলেট পেস্টটা একটু দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে একটু মিক্স করে নিলাম। দিয়ে দিলাম গ্রেট করা চকলেট। তারপর চকলেটটা দিয়ে এখন আমি আরেকটি স্লাইস এখানে বিছিয়ে নিচ্ছি। তারপর আবার এখানে আমি দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ, বা আপনারা এখানে সুগার সিরাপটাও ব্রাশ করে নিয়ে নিতে পারেন। সুগার সিরাপটা ব্রাশ করে নেওয়ার পর আবার আমি এখানে হুইপ ক্রিম দিয়ে এটাকে একটু কাভার করে নিব। তো আমি এখানে আজকে চকলেট হুইপ ক্রিম দিয়ে এটাকে কাভার করে নিয়ে নিচ্ছি। তো আমি এরকম একটি এভাবে একে একে আমি সবগুলো পিস এখানে দিয়ে দিব, মানে কেকে যে তিনটি স্লাইস করে নিয়েছিলাম, তারপরে এইভাবে করে আমি একে একে একই প্রসেসে দিয়ে দিচ্ছি। উপর থেকে কিছু গ্রেট করা চকলেট দিয়ে দিলাম। তারপর আমি আরেকটি স্লাইস এখানে দিয়ে দিলাম। তো আমি কাজটি কিভাবে করছি আশা করছি আপনারা দেখে এটা বুঝে নিতে পারছেন। তারপর আবার আমি সুগার সিরাপ ব্রাশ করে নিয়ে চকলেট হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটাকে পুরো কেকটাকে আমি কাভার করে নিয়ে নিচ্ছি। এখন আমি উপর থেকে হোয়াইট হুইপ ক্রিম দিয়ে এটাকে কাভার করে নিব। তো পুরো কেকটাকে আমি এভাবে হোয়াইট হুইপ ক্রিম দিয়ে কাভার করে নিয়ে আমি এটাকে তিরিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিয়েছি। এখন আমি এখানে রেডম্যানের সেমি জেল কালার দিয়ে এটাকে একটু ড্রপ করে নিয়েছি, মানে রেড কালারটা দিয়ে ড্রপ করে নিয়েছি। এরপর আমি একটি ব্রাশের সাহায্যে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। জাস্ট একটু আলতো হাতে ঘুরিয়ে নিলে ঠিক এরকমভাবে ডিজাইনটা তৈরি করে নেওয়া হয়ে হয়ে যাবে। এখন আমি এখানে নিচ থেকে একটু নোজেল দিয়ে ডিজাইন করে নিয়ে নিচ্ছি। আমি একটি ছোট সাইজের স্টার নোজেল দিয়ে এটাকে ডিজাইন করে নিলাম। আর এখানে নন এডিবল মানে প্রজাপতিটা দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে কিছুটা হোয়াইট সুগার বল দিয়ে আমি এটা পুরো কেকটাকে ডেকোরেশন করে নিয়েছি। আশা করছি এটা আপনারা দেখেই বুঝে নিতে পেরেছেন। এই তো তৈরি হয়ে গেল আমার দেড় পাউন্ড ওজনের চকলেট কেকের রেসিপি। আশা করছি আমার আজকের এই চকলেট কেকের রেসিপি এবং ডেকোরেশনটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।